নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নিলয়। আশা করি সকলে ভালো আছেন। আমার একটু বড় ভিডিও ছ মিনিটের, তাতে আপনাদের সকলকে আরেকবার স্বাগত। জীবনের সমস্ত কিছু কেটে ছোট করা যায় না, আর ঠিক সব গল্পগুলো কেটে ছোট্ট গল্প করা যায় না। তাই আমাকে যদি ভালোবাসেন, আমার কাজ যদি পছন্দ হয়, আমি শিওর আপনারা এই ভিডিও দেখে আপনাদের ভ্যালুয়েবল মতামত আমাকে জানাবেন। সরস্বতী পুজোর দিনটা আমার কাছে খুব আনন্দের ছিল। কলকাতা থেকে অনেক দূরে পছন্দের একটা জায়গায় রামকৃষ্ণ মিশনে আমি অঞ্জলি দিয়েছি, তার সাথে নেতাজির জন্মদিন। তারপর সরাসরি চলে গেছি যেখানে চব্বিশ পঁচিশ তারিখ আমাদের অনুষ্ঠান হবে। স্টেজ এখনও তৈরি হয়নি, তাই সরাসরি স্টেজের পাশে লাগোয়া কিছু স্টল ঘুরে ঘুরে দেখলাম। স্টলগুলো সন্ধ্যের জন্য সাজানো হচ্ছে। আজ থেকে মেলা শুরু। এইটা যেটা দেখছেন মধ্যপ্রদেশের ঝাড়ুয়া জেলার ভিল আর্ট। অসম্ভব সুন্দর হাতের কাজ। এটা কিন্তু পেন্টিং। ব্রাশের গোড়ায় ডট দিয়ে দিয়ে এই ছবিগুলো করা হয়। আর এইটা ওড়িশার পিপলি, সেটা আমরা সকলেই জানি। এখন দেখছি মধুবনী। মধুবনী আমাদের কাছে সকলের কাছে খুব জনপ্রিয় একটা শিল্প। তেইশ তারিখ ছিল প্রচণ্ড গরম। সকালে তীব্র রোদে আমি আর আর্টিস্টদের নিয়ে রিহার্সাল করতে চাইনি। এই গরমে রিহার্সাল দিলে শরীর যদি খারাপ হয়, তাহলে পরের দুদিন প্রোগ্রাম তো ক্ষতি হবেই, সন্ধ্যের রিহার্সালটাও ওরা ভালো করে করতে পারবে না। একজন choreographer হিসেবে, একজন লিডার হিসেবে এই সমস্ত খুঁটিনাটিগুলো খুব দেখা দরকার, জানেন। শুধু বকে ঝোঁকে রিহার্সাল করাবো নিজের প্রয়োজনে, সেটা করলে কি হয়? শিল্পীদের শরীরের অবস্থাও তো দেখতে হবে। তাদের শরীর ঠিক আছে কি না, ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে কি না, এগুলো না দেখলে তাহলে আর লিডার লিডারশিপ কিসের বলুন? সকালে রিহার্সাল না করতে চট করে হোটেল থেকে ফ্রেশ হয়ে সন্ধে পড়তে না পড়তেই আবার ফিল্ডে চলে এলাম। এসে দেখি তখনও স্টেজ তৈরি হয়নি। স্টেজ হলেও লাইট লাগেনি, তাই আর সময় নষ্ট করলাম না। আর্টিস্টদের নিয়ে স্টেজের নিচে মাঠেই মহড়া শুরু করে দিলাম।
ওরা কিন্তু আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে। একজন choreographer হিসেবে আমি ওদের শুধু পুরো ব্যাপারটা একটু সাজিয়ে গুছিয়ে দিয়েছি, জানিয়েছি কোন ফর্মের পর কি হবে। আর এই যে আমাদের ভারতীয় মিউজিক এতই সুন্দর, ইনিও চলে এসছে তালে তাল মেলাতে। বেচারার যদি লেগে যায় তাই সাবধানে তাকে মাঠ থেকে সরিয়ে দিলাম, বসিয়ে দিলাম অডিয়েন্সের আসনে। সেও কিন্তু শেষ অবধি আমাদের মহড়া দেখছিল। তারপর স্টেজ মোটামুটি রেডি হতেই স্টেজে উঠে গেলাম। আমাকে পুরো প্রেজেন্টেশনটা তৈরি করার জন্য কত সময় দিয়েছিল জানেন? মাত্র এক ঘন্টা। ঠিক এক ঘন্টার মধ্যে পুরো কোরিওগ্রাফ সেট করতে হবে, রিদমকে বলে দিতে হবে কোথায় কি রিদম বাজবে, কোন টিউন বাজবে, তার সাথে স্টেজে পজিশন দেখাতে হবে, লাইট ডিজাইনারকে লাইট সম্বন্ধে বলে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে কোথায় কি লাইট চাইছি, আরও অনেক কিছু। তার মধ্যে পারফেকশন দেখাও তো একটা কাজ। কি আর করা যাবে বলুন? আমাদের স্টেজ শেয়ারিং ছিল দিল্লির ন্যাশনাল স্কুল অফ ড্রামার প্রোগ্রামের সাথে। একই দিনে দুজনের প্রোগ্রাম পড়েছে আমাদের। সেই জন্য সেই দিন নাকি সারা রাত ওরা স্টেজ রিহার্সাল করবে, পজিশন দেখবে, লাইট ডিজাইন করবে। আর আমাদের বরাদ্দে ছিল মাত্র এক ঘন্টা। কিন্তু বিশ্বাস করুন, সেই এক ঘন্টায় আমার শিল্পীরা আমাকে যেই ভালোবেসে সময় দিয়েছে, পরিশ্রম করেছে, আর শেষের দিন যেই প্রোগ্রাম আমরা অডিয়েন্সকে দিয়েছি সেটা কোনো অংশে কিন্তু দিল্লি ন্যাশনাল স্কুল অফ ড্রামার থেকে কম হয়নি। সেই ভিডিও আপনাদের শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন। একজন বাঙালি হিসেবে, একজন বাঙালি শিল্পী হিসেবে অপর শিল্পীকে সম্মান দেওয়া আমার কাছে অনেক আগের। সেই জন্য ন্যাশনাল স্কুল অফ ড্রামার কাউকেই আমরা কিচ্ছু বলিনি। অপর দিক থেকে আমরা সম্মান পাই কিংবা না পাই, যেই দেশে তেইশে জানুয়ারির মতো দিনে যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস জন্মায়, আর একজন বাঙালি হিসেবে নিজেকে গর্ব বোধ করি, সেইখানে একজন বাঙালি শিল্পী হিসেবে আমি অনেক বেশি সম্মানের। এই ভিডিওটা আমার বাঙালি বন্ধুরা দেখলে নিশ্চয়ই সহমত হবেন এবং বাঙালি হিসেবে গর্ববোধ করবেন। শেষে আবারও একজন বাঙালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতরম ধ্বনি দিয়ে আমার কোরিওগ্রাফিক প্রেজেন্টেশন শেষ করলাম, ওড়িশার এই বাঁশি যাকে মুহুরি বলে সেটা দিয়ে। শেষে একজন বাঙালি হিসেবে আমি জানি আপনারা সকলকে সম্মান করবেন।
কিন্তু নিজের সম্মানটা অন্যের হাতে নষ্ট হতে দেবেন না। খুব ভালো থাকবেন, নিজেকে ভালো রাখবেন। এখন বিদায়।